কসবা কাণ্ডে পালাবদল মাস্টারমাইন্ড অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা সকলে জানেন এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিল্লি এমসে ভর্তি রয়েছেন। ঠিক পশ্চিম বাংলায় একের পর এক যে ঘটনা ঘটে উঠেছে তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে উথাল পাথাল। আরজিকরের এক বছর পার না হতে হতেই আরও একটি বড় ঘটনা কসবা কাণ্ড। মূল অভিযুক্ত টিএমসিপির প্রাক্তন ছাত্রনেতা এবং যার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ, যেমনটা অভিযোগ বিজেপির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। শুভেন্দু অধিকারী এই ছবি পোস্ট করেছেন যা আপনারা স্ক্রিনে দেখছেন, এবং রাজনৈতিক মহল মনে করছে যে দু হাজার ছাব্বিশে বিজেপির কাছে একটা বড় হাতিয়ার কসবা কাণ্ড। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার কেন্দ্র থেকে কড়া অ্যাকশন। আপনাদেরকে জানিয়ে রাখি, মহিলা কমিশন আসতে চলেছে পশ্চিম বাংলায় এবং সূত্র মারফত আরও যে খবর রয়েছে, বঙ্গ বিজেপির পক্ষ থেকে সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে অভিযোগ জানানো হয়েছে এবং পশ্চিম বাংলায় যাতে করে জরুরি অবস্থা জারি করা হয়। বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ করা হচ্ছে, মিছিল করা হচ্ছে। আপনারা দেখেছেন বিজেপির নেতৃত্বদের গ্রেপ্তার হতে হয়েছে, আজকেই সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার হতে হয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বঙ্গ বিজেপির পক্ষ থেকে কড়া অ্যাকশন, সরাসরি রাষ্ট্রপতির কাছে অভিযোগ, পশ্চিম বাংলায় প্রশাসন বলে কিছু নেই, পশ্চিম বাংলায় আইনের শাসন বলে কিছু নেই, স্বৈরাচারী শাসন চলছে, স্বৈরাচারী সরকার চলছে বলে দাবি করা হচ্ছে বঙ্গ বিজেপির পক্ষ থেকে। অর্থাৎ তাদের কাছে এই ইস্যু একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছেন, কারণ যেভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল সরকারকে উপড়ে ফেলতে চাইছেন বিজেপি, ঠিক এই পরিপ্রেক্ষিতে কসবা কাণ্ড একেবারে আগুনে ঘিয়ের কাজ করেছে, যেমনটা মনে করছেন রাজনৈতিক মহল। অর্থাৎ বঙ্গ বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে অবিলম্বে পশ্চিম বাংলায় জরুরি অবস্থা জারি করা হোক। যদিও শাসক দলের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে যে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন, পুলিশ, বিচার অনুযায়ী তাদের শাস্তি হবে। বন্ধুগণ, বঙ্গ বিজেপির পক্ষ থেকে আরও যে দাবি করা হচ্ছে যে এই ঘটনায় মূল অভিযুক্ত এবং যারা রয়েছেন অভিযুক্ত ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে চারজন, আপনারা সকলে জানেন, এবং তারা কোনো না কোনোভাবে তৃণমূলের সঙ্গে যুক্ত। কারণ প্রাক্তন টিএমসিপি নেতা এতটাই হেভিওয়েট, তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ থাকা সত্ত্বেও নাকি পুলিশ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। কলেজের দূরত্ব কসবা থানা থেকে মাত্র আড়াইশো মিটার, তারপরেও কলেজে নিরাপত্তারক্ষী থাকাকালীন কলেজে ভাইস প্রিন্সিপাল থাকাকালীন যে ঘটনা ঘটেছে তা কিন্তু অত্যন্ত লজ্জার। এমতো অবস্থায় বঙ্গ বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে পশ্চিম বাংলায় অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, জরুরি অবস্থা ঘোষণা করতে হবে। এবং আরও সূত্র মারফত যে খবর রয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিল্লি থেকেই নাকি বঙ্গ বিজেপির নেতৃত্বদের ইনস্ট্রাকশন দিয়েছেন। অত্যন্ত বড় খবর। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মাথা কাজ করবে পশ্চিম বাংলায়, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। অর্থাৎ দু হাজার ছাব্বিশে খেলা হবে, খেলা জমে উঠবে। এবং বিজেপির পক্ষ থেকে আরও দাবি করা হচ্ছে, যারা অভিযুক্ত তাদের যেন কঠোর শাস্তি হয় এবং যিনি নির্যাতিত হয়েছেন তার পরিবারের পাশে তারা রয়েছেন, এমনটাই দাবি বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.